পালাবো না, কোথায় পালাবো, এই যে খুবই আলোচিত একটি বক্তব্য ওবায়দুল কাদেরের, যেটি একেবারেই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ওবায়দুল কাদেরকে নিয়ে একটি খবর, মধ্যরাতে বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবায়দুল কাদের। তার মানে পালাবো না বলা ওবায়দুল কাদের ভারতে পালিয়েছেন সীমান্ত অতিক্রম করে, ইত্তেফাকের রিপোর্ট। আরও কয়েকটি অনলাইনে দেখলাম যে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের পর জনরোষ থেকে বাঁচতে এবং গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে যাচ্ছেন বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি, দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ পুলিশের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এর মধ্যে অনেকে গোপনে সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন। দালাল ও ইমিগ্রেশনকে ম্যানেজ করে পালাতে গিয়ে প্রতারণার শিকার কেউ কেউ গ্রেপ্তারও হচ্ছেন। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি টাকাও দিয়েছেন। তবে বিশ লাখের নিচে কেউ ঢুকতে পারেননি বলে বিশ্বস্ত একাধিক সূত্র জানিয়েছে। কয়েকজন সাবেক মন্ত্রী ছাড়া অধিকাংশ ব্যক্তি দেশ ছাড়ার জন্য ভারত সীমান্ত বেছে নিয়েছেন। দেশ ত্যাগের জন্য তারা যশোর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, সিলেট, দিনাজপুরের হিলি ও পঞ্চগড়ের বাংলাবান্ধা সীমান্ত ব্যবহার করেছেন। তাদের পারাপারের কাজে বিভিন্ন সীমান্তে গড়ে উঠেছে একাধিক চক্র। এই চক্রের সদস্যরা প্রভাবশালীদের পার করে দিয়ে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে দৈনিক যুগান্তর। প্রতিবেদনে আরও বলা হয়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পাঁচই আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোরে চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন বলে জানিয়েছেন যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র। তবে তারা পরিচয় প্রকাশ করতে রাজি হননি। তবে বেনাপোল ছাড়াও বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতা পার্শ্ববর্তী পুটখালি ঘাট এলাকা দিয়ে ভারতে ঢোকেন। ঝুঁকি নিয়ে এভাবে ভারতে পালাতে গিয়ে ভারতীয় সীমান্ত হত্যাকাণ্ডের শিকার হন কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্না। ভারতীয় অংশের দালালরা একা পেয়ে নির্যাতনের পর গলা টিপে হত্যা করা হয়। বেশ কয়েকদিন পড়ে থাকার পর পান্নার অর্ধগলিত লাশ উদ্ধার করে পশ্চিমবঙ্গ পুলিশ। সংশ্লিষ্টরা বলছেন, দালালদের সহায়তায় একের পর এক আওয়ামী লীগ নেতা ভারতে পালাতে সক্ষম হয়। স্থানীয়রা অনেকে ক্ষুব্ধ। এ কারণে এলাকায় অপরিচিত কাউকে দেখে সন্দেহ হলে তাদের ধরে বিজিবির হাতে তুলে দেওয়া হচ্ছে। রিপোর্টের আগে গোড়া আমি পড়লাম, তাতে কিন্তু খুব বেশি কিভাবে পালালো, কবে পালালো তার বিস্তারিত কিন্তু বর্ণনা নেই, একটা ঢালাও কথা বলা হচ্ছে। তবে অনেকেই সন্দেহ করেন যে তিনি ভারতে পালিয়ে গেছেন এবং ওই পাঁচ তারিখের রাতেই তিনি পালিয়েছেন বলে অনেকের ধারণা। এবং সেই সঙ্গে আসাদুজ্জামান খান কামাল সহ বেশ কয়েকজন ডাক সাইটের নেতা, মন্ত্রী ওই সময় পালিয়েছেন বলে বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে। তবে কেউ কোনো নিশ্চিত তথ্য দিতে পারেননি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।